খেলা জমে মাখন। তারেক রহমানকে উদ্দেশ্য করে নাসির উদ্দিন পাটোয়ারি বলেন, অভিনন্দন ইঞ্জিনিয়ার তারেক রহমান, জাতীয় ইলেকশনের ইঞ্জিনিয়ারিং এর 13তম ব্যাচে সাফল্যের জন্য শুভেচ্ছা। কড়া জবাবে এবি জুবায়ের বলেন, হিসাব করে কথা বললেন পাটোয়ারি ভাই, ইন্টার পাশ করা একজন মানুষ কিভাবে ইঞ্জিনিয়ার হয়? <laughs> ভাই, একজন দেশের প্রধানমন্ত্রীকে তারা এভাবে অপমান না করলেও পারতি, কি বলেন ভাই? দাজ্জালের কপালে কাফের লেখা দেখেও মানুষ তার অনুসারী হবে। যেমন ঋণ খেলাপি, চোর, চরিত্রহীন ও ধর্মবিদ্বেষী জেনেও মানুষ নেতার পিছন ছাড়ে না। প্রিয় ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়, আমরা কি আসলেই কেয়ামতের খুব সন্নিকটে আছি? গঠনমূলক কমেন্টসের মাধ্যমে আপনাদের মতামত জানিয়ে যাবেন। ধন্যবাদ। জনগণ কি বুঝতে পারছে পরিবর্তনের দিক? হাসিনার শপথে মোদি আসে নাই, তবে তারেক রহমানের শপথ অনুষ্ঠানের আমন্ত্রণ জানানো হবে মোদিকে। ইন্টারেস্টিং না? বাংলাদেশ কোন রাজনৈতিক পর্বে প্রবেশ করছে সেটা আশা করি দেশবাসী বুঝতে পারবে। অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্যের এই বক্তব্যকে আপনারা কিরকম ভাবে দেখছেন? গঠনমূলক কমেন্টসের মাধ্যমে আপনাদের মতামত জানিয়ে যাবেন এবং পলিটিক্যাল রিলেটেড সকল নতুন সব তথ্য পাওয়ার জন্য পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ। ভাই, তোর কথাই থাকলো, নির্বাচন তো শেষ, ওসমান হাদির লাশ তোর থেকে বুঝে নেবে সারা বাংলাদেশ। আপনার কি সিদ্ধান্ত? এই দেশের সিংহভাগ মানুষ দলকানা। এরা যেই দলকে পছন্দ করে সেই দলের কাছে নিজের বিবেক, বুদ্ধি সব বন্ধক দিয়ে রাখে। পছন্দের দলের অতি খারাপ কাজেরও ওরা প্রশংসা করে। শুধুমাত্র এই গোঁড়া মানসিকতার লোকের আধিক্যের কারণেই এই জাতি পিছিয়ে যাচ্ছে। একমত হলে লাইক করুন এবং ভালো লাগলে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ। সাংবাদিক বলল, আপনি তো ঢাকার স্থানীয় নয়, বহিরাগত, বাহির থেকে এসে নির্বাচন করছেন। জবাবে নাসিরউদ্দিন পাটোয়ারি বলল, বারাক ওবামা আফ্রিকা থেকে এসে আমেরিকায় নির্বাচন করেছে, জোহরান মামদানিও করেছে, এরশাদ, খালেদা জিয়া, তারেক রহমান, এরা সবাই অন্য জায়গা থেকে এসে নির্বাচন করছে। বাংলাদেশ কারো ব্যক্তিগত জমিদারির জায়গা না। নাসিরউদ্দিন পাটোয়ারি অলরাউন্ডার, মনে হচ্ছে এই বান্দা নীতির উপর পিএইচডি করছে। কি বলেন আপনারা? ক্ষমতা মানুষকে বদলায় আর রাজপথ মানুষকে গড়ে। আজ যারা চেয়ারে, কাল তারা নামবে, কিন্তু অন্যায়ের বিরুদ্ধে যে কণ্ঠ দাঁড়ায় সে কণ্ঠ কখনো হারে না। আমি ক্ষমতার দালানে নয়, আমি বিস্তীর্ণ রাজপথে, কারণ ক্ষমতা ক্ষণস্থায়ী আর সংগ্রাম চিরস্থায়ী। সালাউদ্দিন আম্মারের এই বক্তব্যকে আপনাদের কাছে কেমন লাগলো? গঠনমূলক কমেন্টসের মাধ্যমে আপনাদের মতামত জানিয়ে যাবে এবং নতুন নতুন আপডেট ভিডিও পেতে হলে অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকার আহ্বান রইল। স্পাইক করা কালো চুল নিয়ে জেলে গিয়েছিলাম, বেরিয়েছি সাদা সফেদ চুল দাড়ি নিয়ে। জেল জীবন থেকে মুক্তি মিলবে কিনা তা 5 আগস্টের আগে ঘুণাক্ষরেও টের পাইনি। নির্বাচন আসবে, নির্বাচন যাবে, আমরা কেউ যেন জুলাই বিপ্লবীদের সঙ্গে বেইমানি না করি। তারা 16 বছরের জালেমের সাথে জীবন দিয়ে লড়াই করে আমাদের মুক্ত করেছে। লুৎফর রহমান বাবরের এই বক্তব্যকে আপনাদের কাছে কেমন লাগলো? বেশি বেশি শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিন এবং আমার পক্ষ থেকে জনাব লুৎফর রহমান বাবরের জন্য জানাই স্যালুট। এবার সাংবাদিকতা শেখালেন হাসনাত আব্দুল্লাহ। তারেক রহমানকে এক প্রশ্নে সাংবাদিক খালিদ মহিউদ্দিন বলেন, আপনি একটু অভয় দিলে বলি, 200+ সিট পেতে এই ইলেকশনে কি আপনার ইঞ্জিনিয়ারিং করতে হয়েছে? কড়া জবাবে হাসনাত আব্দুল্লাহ বলেন, শাসকের গলগ্রহ হয়ে অভয় চেয়ে ও অনুমতি চেয়ে যে সাংবাদিকতা, তা কখনোই স্বাধীন সাংবাদিকতা নয়। হাসনাত আব্দুল্লাহর এই বক্তব্যের সাথে কে কে একমত আছেন? গঠনমূলক কমেন্টস করে আপনাদের মতামত জানিয়ে যাবেন। ধন্যবাদ। মির্জা আব্বাসের শপথ স্থগিত রাখতে ইসিতে আবেদন জানিয়েছেন নাসির উদ্দিন পাটোয়ারি। ঢাকা ৮ আসনে ভোট কারচুপি, অনিয়ম ও বেআইনি প্রভাব বিস্তারের প্রমাণাদি আছে উল্লেখ করে এই আসনের শপথ বিরত রাখার আবেদন জানিয়েছেন ১১ দলীয় ঐক্যের শাপলাকলি প্রার্থী জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতা নাসির উদ্দিন পাটোয়ারি। নতুন কিছু জানতে পেজটি ফলো করুন। ইরানকে রক্ষায় এগিয়ে এলো চীন, বিপদে যুক্তরাষ্ট্রের রণতরী। ইরানকে চতুর্দিক থেকে ঘিরে ফেলেছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল, আর তাই ইরানের পাশে দাঁড়ালো চীন এবং সেই সাথে ইরানকে মিসাইল থেকে শুরু করে যুদ্ধ বিমান সবকিছুই দিবে চীন। আরবের কোনো মুসলিম দেশ ইরানের পাশে দাঁড়ালো না, অথচ রাশিয়া, চীন যারা নাকি নন মুসলিম দেশ, তারা আমাদের এই বিপদে ছুটে আসলো। ডক্টর ইউনুস রিজার্ভে ২৯ বিলিয়ন ডলার রেখে যাচ্ছেন। হাসিনার পতনের সময় ছিল ১৫ বিলিয়ন ডলার। তথ্যমূলক এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।